মাহমুদূর রহমান সবসময় সত্য ন্যায়ের পক্ষে আধিপত্যবাদীদের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রেখেছিলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে সাহস জুগিয়ে এসেছেন। তো আগামী 48 ঘন্টার মধ্যে যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে পরবর্তীতে অনেক বড় ভূমিকা নেওয়া হবে। ইনকিলাব মঞ্চ এই কথাটা বলছে। ইনকিলাব মঞ্চের আরও সাংবাদিক আব্দুল আনোয়ার ঠাকুর, জাতীয় নাগরিক কমিটির আতিক মুজাহিদ, ইনকিলাব মঞ্চের সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফাতেম তাসনিম ও ঢাকার শিক্ষার্থী মাসুদুর রহমান প্রমুখ বক্তব্য রাখেন। এটা হচ্ছে ইনকিলাব মনে হয় পিনাকিদার মঞ্চ। তো তারা ওনাকে 48 ঘন্টার মধ্যে দেখেন তো বলা নাই কোয়া নাই ওনারে জেলে ঢুকাই দিছে। হাসিনার আমলের মামলাগুলো এগুলো ফেক মামলা না? উনি কোন দুঃখে জয়রে আমেরিকাতে হত্যা করতে চাইবে চিন্তা করেন। উনি প্রথম ব্যক্তি জয়ের ইনকামের সোর্স কোথায়, 4টা রিয়েল এস্টেট ব্যবসা কোথা থেকে টাকা পয়সা সব একটা তুলে ধরছিল ওনার পেপারে, ওই থেকে ওনার পিছনে লাগছে জিনিসটা, আর কিচ্ছু না। ওনাকে অ্যারেস্ট করে ওনাকে 39 দিন রিমান্ডে রাখছিল, ওনাকে মেরেই ফেলে দিত। উনি সবচেয়ে বড় প্রতিবাদী, উনি ন্যায়ের পক্ষে, উনি কখনো অন্যায় করে না। উনি ইচ্ছা করলে ইয়ে করতে পারতো, জামিন নিয়ে করতে পারতো, উনি কখনো অন্যায়কে আপোষ করে নাই। আর ওনাকে আবার আসিফ নজরুলও পাজি, আসিফ নজরুল হচ্ছে 2 নাম্বারই লোক, ওনার উপর আমার অনেকের রাগ। উনি আগে কথা বলছে, এখন এক কথা, আগে বলছে 26 লক্ষ লোক ভারতীয় কাজ করে, এখন কথা পাল্টায় ফেলছে, অনেক 2 নাম্বারই লোক। না না, আসিফ নজরুল 2 নাম্বারই লোক। কেন আমি বলি, যখন ঘাতক দালাল কমিটি গঠন করলো তখন জাহানারা ইমাম, নামটা খালি প্রবলেম হয়ে যায়, জাহানারা ইমামের সাথে উনি ছিল। তখন হঠাৎ করে জাহানারা ইমামকে ফেলে উনি জাহানারা ইমামের ফোন ধরে না, অনেক জাহানারা ইমামের সাথে চিটিং করছে। তখন জাহানারা ইমামকে ফেলে উনি এই জার্মানিতে চলে যায়, জাহানারা ইমামকে একা ফেলে। তখন থেকে মানুষ ওনাকে চিনে। আর এখন একটু ছাত্রদেরকে হেল্প করাতে ওনাকে আমরা একটু দাম দিয়ে ফেলছি, এখন উনি উল্টাপাল্টা শুরু করছে। মাহমুদুর রহমানের কেসটা যদি ডক্টর ইউনূসের কেস তো যেরকম, মাহমুদুর রহমানের কেস সেম থিং। উনি যদি খালাস হইতে পারে, শফিক রহমান খালাস হইতে পারে, তো উনি হওয়ার কথা ছিল না, ওনাকে ফাঁসা দিয়ে রাখছে, একটা কথা হইতে পারে। এটা ইচ্ছাকৃত, এটা ইচ্ছাকৃত। আরেকজনকে আপনারা জানেন এখনো হাসিনার আইনি চলতেছে, আরেকজনকে আজকে গুম করছে, ধরে নিয়ে গেছে। তো এগুলো তো ভয়ঙ্কর রে ভাই।
আপনারা ফাঁসবেন, দেখেন, এখন যদি প্রতিবাদ না করেন, এখনো যদি দেশটা ঠিক না করেন। আমি তো কথা বলি, পরে আমিও দেশে গেলে আমাকে ধরে অ্যারেস্ট করে। দেশ এখনো ঠিক হয় না ভাই, সচেতন থাকেন, সতর্ক থাকেন। এখনো হাসিনা মন্ত্রী, মিনিস্টার, আমলা এখনো হাসিনার গুলোই রয়ে গেছে। এগুলো অনেক বিপজ্জনক, বুঝছেন না? না, আবেগের বশত না, আবেগের বশত না, উনি একটু দুই নাম্বারই লোক, উনি সুবিধার না, বুঝছেন? এটা আবেগের বশে না, উনি সুবিধার না। ভালো থাকেন সবাই। Thank you so much. Ali Akbar চলে গেছেন, ঠিক আছে। হ্যালো মি, হ্যালো মি, আপনি কি আজকে নতুন আসছেন? আমি তো চিনে রাখতে পারি না, ভুলে যাই। হ্যালো মি, নতুন আসলে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদেরতে আমি খুব মিস করি, এই জন্য আসি কথা বলতে, মানে ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। সরাসরি আপনারা তো সরাসরি আমার সাথে অ্যাড হইতে পারেন। অ্যাড হবেন কেউ? অ্যাড হবেন? সরাসরি অ্যাড হবেন? অ্যাড হলে আমি ট্রাই করতে পারি। আপনারা যদি সব সরাসরি অ্যাড হন।